প্রার্থীর তালিকা ফাঁস, ধানের শীষ বনাম দাঁড়িপাল্লায় উত্তপ্ত পঁচাশি আসন, ভোটযুদ্ধে পড়বে প্রভাব বলছেন বিশ্লেষকরা। গণভোট সহ পাঁচ দাবি, পল্টনে জামায়াত সহ আট ইসলামী দল স্মারকলিপি নিয়ে যাবেন যমুনা অভিমুখে। রাউজানে বিএনপির পাঁচ নেতাকর্মী গুলিবিদ্ধ, আশঙ্কাজনক একজন, গোলাগুলির কারণ জানে না পুলিশ। শুল্ক নীতি নিয়ে উচ্চ আদালতে শুনানিতে তীব্র প্রশ্নের মুখে ট্রাম্প, বিশ্ব অর্থনীতিতে বড় প্রভাব পড়ার শঙ্কা। এবং চতুর্থ টি টোয়েন্টিতে আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি ভারত, কোনো বদল আনা হচ্ছে না সূর্যকুমারদের দলে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি পুরো খবরে। প্রার্থীর তালিকা ফাঁসের পর ধানের শীষ বনাম দাঁড়িপাল্লায় উত্তপ্ত হয়ে উঠেছে অন্তত পঁচাশিটি আসন। সদ্য প্রকাশিত বিএনপির দুশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থী তালিকায় দেখা গেছে দলটির হেভিওয়েট নেতাদের একাধিক জায়গায় প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি। অন্যদিকে নীরবে প্রায় তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াত ইসলামী। এতে গুরুত্বপূর্ণ কয়েকটি আসনে সরাসরি মুখোমুখি হচ্ছে বিএনপি ও জামায়াত। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায় এই নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতাই তৈরি করতে পারে এক নতুন সাসপেন্স, যার প্রভাব পড়বে সারা দেশের ভোটযুদ্ধে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশজুড়ে যখন উত্তেজনার পারদ চড়ছে, ঠিক তখনই এক গোপন ব্রিফিংয়ে নির্বাচন কমিশনের আলো ঝলমলে করিডোরে নেমে এলো অদ্ভুত এক নিস্তব্ধতা। সদ্য প্রকাশিত বিএনপির দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা যেন নির্বাচনী মাঠে এক শক্তিশালী ভূকম্পন তৈরি করেছে। তিন আসনে বেগম খালেদা জিয়া প্রথমবারের মতো বগুড়া ছয় থেকে তারেক রহমান শীর্ষ নেতাদের অভিষেক যেন এক রহস্যময় জোট বদলের পূর্বাভাস। কিন্তু আরও চমকপ্রদ তথ্য আসে পর্দার আড়াল থেকে। জামায়াতে ইসলামী স্থানীয়ভাবে প্রায় তিনশো আসনেই নীরবে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। পঁচাশিটি গুরুত্বপূর্ণ আসনে ধানের শীষের হেভিওয়েট প্রার্থীদের বিপরীতে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে নামছে জামায়াত। বিশ্লেষকদের ভাষায় এ যেন এক ছায়াযুদ্ধ। প্রতিটি আসনই পরিণত হচ্ছে উত্তপ্ত সংঘর্ষের মঞ্চে, যার ভবিষ্যৎ কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না।
পঞ্চগড় এক ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের উত্তরাধিকারী নওশাদ জমিরের সামনে দাঁড়াচ্ছেন ইকবাল হোসাইন। ঠাকুরগাঁও এক মির্জা ফখরুলের ছায়ায় প্রবল প্রতিপক্ষ দেলোয়ার। দিনাজপুর তিন খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বী সাবেক সার্জেন্ট মইনুল আলম। একের পর এক আসনে এমন যোদ্ধাদের নাম ভেসে ওঠে যেন দুটি রাজনৈতিক শক্তি গোপন কোনো রণকৌশলে মুখোমুখি দাঁড়িয়ে আছে। ঢাকা থেকে চট্টগ্রাম, রাজশাহী থেকে সিলেট, কোনো জায়গায় নিরাপদ নয়। বিশাল প্রার্থী তালিকার গভীরে লুকিয়ে আছে অদৃশ্য উত্তেজনা। এই মুখোমুখি লড়াই কি পরিকল্পিত, নাকি নির্বাচনী কৌশলের আড়ালে আরো বড় কোনো খেলা? রাজনৈতিক পরিমণ্ডলে গুঞ্জন, বিএনপি আর জামায়াতের অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতাই হয়ে উঠতে পারে এই নির্বাচনে আসল সাসপেন্স। শক্তিশালী কেন্দ্রীয় নেতাদের মুখোমুখি দাঁড় করিয়ে দেশের রাজনীতিতে কি নতুন অধ্যায়ের সূচনা করতে চায় অদৃশ্য কোনো শক্তি? নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, প্রতিটি আসন যেন পরিণত হচ্ছে এক একটি দহনের পয়েন্টে। সমীকরণ অজানা, খেলা অত্যন্ত গভীর, আর জনগণ অপেক্ষায় এই সাসপেন্সের শেষ অধ্যায় কোন প্রার্থীর হাতে লেখা হবে। তুষার ইসলাম, জাগো নিউজ।
অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ ও নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে জামায়াত সহ আট সমমনা দলের পদযাত্রা শুরু হয়েছে। বৃহস্পতিবার প্রথমে রাজধানীর শাপলা চত্বর এলাকায় জড়ো হয় জামায়াত সহ ডানপন্থী আট দল। এরপরই পল্টন অভিমুখে পদযাত্রা করে তারা। পদযাত্রায় মুজিবুর রহমান, মিয়া গোলাম পরওয়ার সহ শীর্ষ নেতারা অংশ নিয়েছেন। পল্টনের সংক্ষিপ্ত সমাবেশ শেষে প্রধান উপদেষ্টা বরাবর পাঁচ দফা দাবিতে স্মারকলিপি দেবে দলগুলো। এর আগে গেল সোমবার যুগপৎ আন্দোলনরত আট দলের শীর্ষ নেতাদের বৈঠক থেকে স্মারকলিপি দেওয়ার এই কর্মসূচি ঘোষণা করা হয়। পাঁচ দফা দাবির মধ্যে আরও আছে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, গণহত্যার বিচার দৃশ্যমান করা এবং জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদের দোসর দলগুলোর কার্যক্রম নিষিদ্ধ করা। এর মধ্যে অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের আয়োজন ও সংশোধিত আরপিওর খসড়ায় আর কোনো পরিবর্তন না আনা, এই তিনটি বিষয়কে অগ্রাধিকার দেওয়া হয়েছে।
এই দাবিতে আমাদের আটটি দল একসাথে থাকবে, আমরা আশা করতেছি দাবি আদায় হওয়া পর্যন্ত আমরা আটটি দল একসাথে থাকবো। আমরা যুগপৎ আন্দোলন করে করে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ।
আমাদের যে পাঁচ দফা দাবি, আটটা সমমনা দল নিয়ে আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি পেশ করব। এই উপলক্ষে আজকে আমাদের স্মারকলিপি আমরা ইনশাল্লাহ আমাদের দাবি বাস্তবায়নের জন্য আমরা পূরণ করব।
সারা বাংলাদেশের মানুষের দাবি যে জুলাই পাঁচই সনদ বাস্তবায়ন করার জন্য আমাদের সবারই চেষ্টা করতে হবে, সবারই আমাদের খেয়াল জুলাই বাস্তবায়ন হোক, এটা আমাদের পূর্ণ আশা।
আমাদের দাবি সরকার মেনে নিবে এবং মেনে নেওয়ার মতো আমরা আমাদের সেই দাবি উত্থাপন করতেছি। কারণ যদি এই জুলাই সনদ এবং গণভোট করা না হয় তাহলে এই দেশে আবার স্বৈরাচার নতুন করে ফিরে আসবে, এদেশের মানুষের ভোটার অধিকার হরণ করা হবে।
হামলায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পাঁচ নেতা কর্মী গুলিবিদ্ধ হয়েছেন। বুধবার রাত নয়টার দিকে উপজেলার বাগোয়ান ইউনিয়নের কুইয়াপাড়া চৌধুরীপাড়া এলাকায় এই হামলার ঘটনা ঘটে। আহতরা সবাই স্থানীয় বিএনপির বিবাদমান দুই গ্রুপের উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের অনুসারী বলে জানা গেছে। গুলিবিদ্ধদের মধ্যে তিনজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি, বাকি দুইজন প্রাথমিক চিকিৎসা শেষে ছেড়ে দেওয়া হয়েছে। ভর্তিদের মধ্যে শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ সুমনের বুকে গুলি লাগায় তার অবস্থা আশঙ্কাজনক। এর আগে গতকাল রাত এগারোটার দিকে কয়েকজন সন্ত্রাসী মোটরসাইকেলে করে এসে এলাকায় গুলি ছোড়ে, এতে পাঁচজন গুলিবিদ্ধ হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতরা সবাই চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম আকবর খন্দকারের অনুসারী। তাদের দাবি, দলের আরেক নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা এই হামলা চালিয়েছে। তবে গোলাগুলির কারণ সম্পর্কে পুলিশ এখনও কিছু জানাতে পারেনি।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। বিচারিক আদালত ও হাইকোর্টের দেয়া সব সাজা বাতিল করে খালেদা জিয়া ও অন্যান্য আপিলকারীর আপিল মঞ্জুর করা হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ সদস্যের বেঞ্চ সর্বসম্মতি সর্বসম্মত সিদ্ধান্তে এই রায় দেন। পূর্ণাঙ্গ রায় বলা হয়েছে, আপিলকারীদের বিরুদ্ধে আনা অভিযোগের জন্য তারা দোষী সাব্যস্ত না হয়ে সম্পূর্ণ খালাস পেয়েছেন। রায় আরও উল্লেখ করা হয়েছে, মামলার কার্যধারার আইনকে ভুলভাবে প্রয়োগ করা হয়েছে, যা বিদ্বেষ প্রসূত প্রসিকিউশনের অংশ ছিল। এর প্রভাব সে সকল অভিযুক্তের ক্ষেত্রেও বিস্তৃত হবে যারা আপিল করেননি। দু হাজার আট সালে দুর্নীতি দমন কমিশন মামলাটি দায়ের করেছিল। দু হাজার আঠারো সালে বিশেষ জজ আদালত খালেদা জিয়াকে পাঁচ বছর, তারেক রহমান সহ অন্যান্যদের দশ বছর করে কারাদণ্ড দেন। হাইকোর্টের রায়ে খালেদা জিয়ার সাজা দশ বছর উন্নীত হয়। সর্বোচ্চ আদালতের এই রায়ে খালেদা জিয়া ও অন্যান্য আপিলকারীর মর্যাদা পুনরুদ্ধার হয়েছে এবং অযৌক্তিক কার্যধারা বন্ধ হবে। লালমনিরহাটে ভোরের আলোয় ধরা দিল কাঞ্চনজঙ্ঘা। লালমনিরহাট তিস্তা ব্যারেজে মেঘমুক্ত আকাশে উঁকি দিচ্ছে কাঞ্চনজঙ্ঘা। শীতের আগমনী বার্তা নিয়ে আবারও উত্তর আকাশে দৃশ্যমান হয়েছে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। টানা কয়েকদিনের মেঘলা আবহাওয়ার পর গত তিন দিন ধরে মেঘমুক্ত আকাশে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় অবস্থিত তিস্তা ব্যারেজ থেকে স্পষ্ট দেখা যাচ্ছে এই পর্বতশৃঙ্গটি।
বুধবার ভোরের আলো ফোটায় সঙ্গে সঙ্গে দিগন্তজোড়া সাদা রূপালী চূড়া যেন নতুন দিনের সৌন্দর্যে এক অন্যরকম আবেশ যোগ করেছে। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে তিস্তা ব্যারেজ ও পার্শ্ববর্তী সানিয়াজান নদী এলাকায় ভিড় করছেন স্থানীয় বাসিন্দা ও দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। ভূগোলবিদদের মতে কাঞ্চনজঙ্ঘা হিমালয়ের পূর্বাংশে নেপাল ও ভারতের সিকিম সীমান্তে অবস্থিত। আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার উচ্চতার এই শৃঙ্গ এভারেস্ট ও কে টুর পর বিশ্বের তৃতীয় সর্বোচ্চ। তিস্তা ব্যারেজ থেকে দূরত্ব কম হওয়ায় শীতের শুরুতে আকাশ পরিষ্কার থাকলে এর অপরূপ সৌন্দর্য ধরা দেয়। প্রকৃতিপ্রেমীরা মনে করেন এই মনোমুগ্ধকর দৃশ্য তিস্তা ব্যারেজকে পর্যটনের জন্য নতুন সম্ভাবনা দেবে এবং শীঘ্রই এটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার সুযোগ রয়েছে।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে আপনাদের, যখন আকাশ একদম পরিষ্কার থাকে, কুয়াশা যখন থাকবে না, তখন স্পষ্টই দেখা যাচ্ছে। কিছু কিছু ভিউ পয়েন্ট আছে আমাদের, হচ্ছে তিস্তা ব্যারেজ, পঞ্চগড়, বাংলাবান্ধা, এদিক থেকে বেশ ভালো দেখা যায়।
মানুষ পঞ্চগড় যায় দেখতো, এখন পঞ্চগড় যা দেখতে হবে না। এই যে তিস্তা ব্যারেজে আসলেই আপনার দার্জিলিং পাহাড়, আপনার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, একদম মনে হচ্ছে যে আমরা কাছাকাছি থেকে দেখতেছি। এটা এত গুরুত্বপূর্ণ জিনিস আমরা আগে জানতাম না, এটা একদম ছোটোবেলা থেকেই দেখতেছি।
লালমনিরহাটের যে হাতীবান্ধা উপজেলার যে দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ প্রজেক্ট বা প্রকল্প, এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব ভালোই দেখা যায়। আসলে আমরা যারা পঞ্চগড় যাই বা এখান থেকে পঞ্চগড় দেখতে যাই কাঞ্চনজঙ্ঘা, আমি মনে করি যে আপনারা তিস্তা ব্যারেজ আসবেন, তিস্তা ব্যারেজ থেকেও কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘার খুব ভালো দৃশ্য দেখতে পাই।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাব আন্তর্জাতিক সংবাদ। ব্যাপক হারে বিভিন্ন দেশের ওপর শুল্ক প্রয়োগ নিয়ে এক মামলায় সুপ্রিম কোর্টে বুধবার তীব্র প্রশ্নের মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই মামলা প্রেসিডেন্টের এজেন্ডা এবং বিশ্ব অর্থনীতির ওপর বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। বিচারপতিদের সংখ্যাগরিষ্ঠ অংশ হোয়াইট হাউসের আমদানি শুল্ক আরোপের যুক্তি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন, যাদের মধ্যে একাধিক রক্ষণশীল রয়েছেন। যদিও প্রেসিডেন্টের দাবি, যুক্তরাষ্ট্রের উৎপাদন ভিত্তি পুনরুদ্ধার এবং বাণিজ্য ঘাটতি দূর করতে এই শুল্ক প্রয়োজনীয়। একাধিক ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান এবং কয়েকটি অঙ্গরাজ্য এই পদক্ষেপগুলোর বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়েছে। তাদের অভিযোগ, প্রেসিডেন্ট তার সাংবিধানিক ক্ষমতার সীমা অতিক্রম করে কার্যত করের সমান এই শুল্ক আরোপ করেছেন। নয় জনের মধ্যে ছয়জন রক্ষণশীল বিচারপতি নিয়ে পরিচালিত যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত সাধারণত বড় কোনো সিদ্ধান্তে পৌঁছাতে কয়েক মাস সময় নেয়। তবে অনেকেই মনে করছেন এই মামলায় আদালত দ্রুত রায় দিতে পারে। একে ট্রাম্প প্রশাসনের প্রেসিডেন্টের ক্ষমতা সম্প্রসারণ প্রচেষ্টার প্রথম বড় পরীক্ষা হিসেবেও দেখা হচ্ছে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে বিশাল জয়ের পর কিভাবে নেতৃত্ব দেবেন সেদিকে মনোযোগ দিতে শুরু করেছেন জোহরান মামদানি। নির্বাচনের একদিন পরই বুধবার কুইন্সের ফ্লাশিং মিডোজ করোনা পার্কে প্রথম সংবাদ সম্মেলনে ক্ষমতা গ্রহণের জন্য একটি ট্রানজিশন টিম ঘোষণা করেছেন তিনি। সে সঙ্গে মামদানি প্রত্যয় ব্যক্ত করেছেন, নিউ ইয়র্কের জন্য তহবিল নিশ্চিত করতে প্রয়োজনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আদালতে দ্বারস্থ হবেন তিনি। মামদানির জয়ে ক্ষুব্ধ ট্রাম্প নিউ ইয়র্কের উন্নয়ন তহবিল বন্ধ করে দেওয়ার পাশাপাশি শহরে সেনা পাঠানোর হুমকি দিয়েছেন। গেল মঙ্গলবারের নির্বাচনে প্রথম মুসলিম হিসেবে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হয়েছেন Zohran Mamdani. Republican president Trump ও নিজ দল ডেমোক্রেটিক পার্টির অভিজাতদের একটি বড় অংশের তীব্র বিরোধিতাকে পাশ কাটিয়ে ইতিহাস করেছেন তিনি। তরুণ ও স্বল্প আয়ের ভোটারদের ব্যাপক সমর্থন নিয়ে বিজয়ী হওয়া মামদানি শত বছরের মধ্যে নিউ ইয়র্কের সবচেয়ে কম বয়সী মেয়র হচ্ছেন। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার দশ মাসের মাথায় অনুষ্ঠিত এই নির্বাচনে মাত্র চৌত্রিশ বছর বয়সী রাজনীতিক মামদানির জয় দেশটির জাতীয় রাজনীতিতেও নতুন বার্তা দিচ্ছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। চতুর্থ টি টোয়েন্টিতে আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে ভারত। বৃহস্পতিবার দুপুরে গোল্ড কোস্টে শুরু হবে ম্যাচটি। টি টোয়েন্টি সিরিজ এখন এক এক রয়েছে। হোবার্টে তৃতীয় টি টোয়েন্টি জিতে সিরিজের সমতা ফিরিয়েছে ভারত। সাধারণত কোনো দল জয়ী একাদশে বদল করতে চায় না, তবে গৌতম গম্ভীর আলাদা। তিনি যে কাকে খেলাবেন আর কাকে বসিয়ে রাখবেন তার ইঙ্গিত আগে থেকে পাওয়া কঠিন। তবে যা জানা গিয়েছে, বৃহস্পতিবার ভারতীয় দলে বদল হবে না, আগের ম্যাচের দলই খেলাতে পারে ভারত। অর্থাৎ আগের দল নিয়েই জেতার লড়াই চালিয়ে যাবেন সূর্যকুমারদের দল। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রার্থীর তালিকা ফাঁস, ধানের শীষ বনাম দাঁড়িপাল্লায় উত্তপ্ত পঁচাশি আসন, ভোট যুদ্ধে পড়বে প্রভাব বলছেন বিশ্লেষকরা। গণভোট সহ পাঁচ দাবি, পল্টনে জামায়াত সহ আট ইসলামী দল স্মারকলিপি নিয়ে যাবেন যমুনা অভিমুখে। রাউজানে বিএনপির পাঁচ নেতাকর্মী গুলিবিদ্ধ, আশঙ্কাজনক একজন, গোলাগুলির কারণ জানে না পুলিশ। শুল্ক নীতি নিয়ে উচ্চ আদালতের শুনানিতে তীব্র প্রশ্নের মুখে ট্রাম্প, বিশ্ব অর্থনীতিতে বড় প্রভাব পড়ার শঙ্কা। এবং চতুর্থ টি টোয়েন্টিতে আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি ভারত, কোনো বদল আনা হচ্ছে না সূর্যকুমারদের দলে।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।